আল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, সে যেন তোমার অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, সে যখন তোমার অনুসরণ করবে তখন সে আল্লাহ তাআলার কাছেও প্রিয় হবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। এবং আল্লাহ পাক শুধু ভালোবেসে ক্ষান্ত করবেন না, ইয়াগফির লাকুম যুনুবাকুম, সে যতগুলি পাপ করেছে সমস্ত পাপগুলি আল্লাহ তাআলা কি করে দেবেন? মাফ করে দেবেন। আল্লাহুল গফুরুর রহিম, আল্লাহ দয়াশীল এবং ক্ষমালু, ক্ষমাশীল, আল্লাহ দয়ালু এবং ক্ষমাশীল। সম্মানিত উপস্থিতি, হাদিস শরীফের মধ্যে রয়েছে আল মারউ মা মান আহাব্বা, যে ব্যক্তি যার সঙ্গে পৃথিবীতে মহাব্বত রাখবে হাসর নাসর তার সাথে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে বিশ্ব নবী আমাদের শেষ নবী, কথা বলেন ঠিক কিনা? উনি বিদায় নিয়েছেন আজ থেকে চোদ্দশো বছর আগে। উনি শেষ নবী, আর নবী হয়ে কেউ আসবে না। একজন পয়গম্বর আসবেন যিনি হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আগের থেকে নবী হয়ে আছেন। আল্লাহ পাক তাকে পাঠিয়ে দেবেন দামেস্কে, কথা বলেন ঠিক কিনা? ফজরের নামাজের সময় উনি এসে ইমামতি করবেন, আপনারা তো জানেন। তো সর্বোপরি এইটাই আমি বলার জন্য আপনাদেরকে বলেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়ে চলে গেছেন। বিদায় হজের ভাষণের দিনে যখন বললেন যে তোমরা আমার সঙ্গে এইবারে হজ করতেছো, এরপরে হজ আমার সঙ্গে তোমাদের হবে কিনা জানি না, ওনার বক্তব্যে সাহাবায়ে কেরামরা বুঝতে পেরেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই বিদায় হজ, এরপরে আর উনি আসতে পারবেন না। সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কেঁদে কেঁদে যায় যান, তখন তারা বলছিল, মনে হয় এমন ভাবে তারা কাঁদতেছে, মনে হয় যেন তাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন মারা গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কাঁদছো কেন? বলে, রাসূল, আপনার চেহারার মধ্যে আল্লাহ তাআলা এমন নূর দিয়েছে, আপনার চেহারার মধ্যে এত মায়া দিয়েছে, আমরা তিন দিনের ক্ষুধার্ত অবস্থায় যখন আপনার কাছে আসতাম, আপনার চেহারার দিকে তাকালে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী। তাই আমার সাথে বলেন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসন। বলেন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, তোমার কষ্ট যাত না নবী সইতে পারে না, তোমার দুঃখ যাত না নবী সইতে পারে না, সেই নবীকে প্রাণের চেয়ে ভালো যে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। বলছে রাতের ঘাটে নবী দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়া উম্মতের পার করিবে, জাহান্নামের গেট নবী দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়া উম্মতের পার করিবে, দরুদ পড়া উম্মতের বেহেশত দিবে।
ওই নবীজির মহাব্বতে দরুদ যে পড়ুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, তোমার দুঃখ যাতনা নবী সইতে পারে না, প্রাণীর চেয়ে বেশি তাকে মহাব্বত করুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাকারাত বোঝেন? মৃত্যু। মৃত্যুর ওই বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা যাবে না, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, মৃত্যুর ওই বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা যাবে না, কাউসারেরই জামিন নবী তাকে জানুন, তাহার উপর বেশি বেশি দুরুদ যে পড়ুন, ভালো যদি বাঁচতে হয় নবী।